আসসালামু আলাইকুম। আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের টপিক হচ্ছে ষষ্ঠ শ্রেণীর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.1-এর। বলছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। প্রথমে বলছে 20,070, এই সংখ্যাটি আমরা কথা লিখব, সংখ্যা লিখব। সুতরাং এটা জানার আগে জানতে হবে আমার এই সম্পর্কগুলো আমাদের, যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে অযুত আর হাজার গড় দুটো গড় মিলে আমরা হাজার উচ্চারণ করি, এবং নিযুত এবং লক্ষ, এটা লক্ষ উচ্চারণ করি আমরা। তো প্রত্যেকটি ঘরের মান আমরা জানি এক করে বসে, এক এক সংখ্যা করে বসে। এখানে যদি দেখি আমরা 20,000, তো সংখ্যা কয়টা? দুইটা। তো দুইটা সংখ্যা হলে অযুতের এবং হাজার গড় মিলে কি দিচ্ছে? দুইটা সংখ্যা বসতেছে আমাদের। যেমন যদি বুঝি এই জায়গায় করে বসাই আমরা, তো অযুতের ঘরে বসতেছে 2 এবং হাজার ঘরে বসতেছে 0, তাহলে 20,000। এনে বলছে 70, 70 হচ্ছে গিয়া দশকের ঘর এবং এককের ঘর মিলা। তো দশকের ঘরে 7, একক ঘরে 0 এবং বাকি ঘর রয়েছে কত? একটা। তো যে ঘর খালি থাকবে ওই ঘরে আমরা একটা 0 বসাই দেবো। তাহলে কত আসলো আমাদের? 2 0 0 7 0। এটা হলো একক, দশক, শতক, হাজার, 20,070। আমরা জানি 3 ঘর পরে কমাইতে হয়, 3 ঘর পরে কমাই দিলাম। এই হলো ক নম্বর প্রশ্নের উত্তর। যদি খ নম্বরে যাই আমরা, খ নম্বর দেন পরটা বলছে 30,000। দেখি যদি আমরা 30,008, 30,008, একই নিয়মে যদি আমরা যাই তাহলে 30,000 যদি বলে, তাহলে বলো আমরা হাজারে গড়েছে আমাদের 30 বলছে, দুইটা সংখ্যা, তাহলে দুইটা সংখ্যা গেলে আমাদের যাবে কোথায়? অযুতের ঘরে। অযুত এবং হাজার ঘর মিলে হতেছে কত? 30। অযুত হাজার মিলে কত হচ্ছে আমাদের? 30 পড়তেছে। তাহলে আমরা যদি লক্ষ্য করি তাহলে অযুত থেকে 30, তাহলে 30 গেল, তাহলে বলছে 8, 8 কোন ঘরে আমাদের? একক ঘর। তাহলে একক ঘরে দিলাম আমরা, একক ঘরে দিলাম আমরা 8, বাকি ঘরগুলোতে আমরা দেবো শুধু 0, 0 0, that's enough. তাহলে ফলে কত? 3 30,008, 30,008, একাদশ শতক হাজার 30,008 আমরা পাইলাম এটা। তারপরে যদি একটু দেখি আমরা কত বলছে, 55,000, 55,000, 55,004, 55,000 কত? 4। যদি এই সংখ্যাটা যদি লিখি আমরা তাহলে সেম আমাদের এই নিয়মে যদি যাই আবার আমরা, তো বলছে কত? 55,000, সংখ্যা কয়টা আমাদের? দুইটা। তাহলে হাজার ঘর যাবো দুই সংখ্যা, 55, তাহলে 5 আর 5 হয় 55,000, তাহলে তো 4, 4 এককের ঘরের, তাহলে এককের ঘরে গেল আমাদের 4, বাকি রইল 2 ঘর। তো 2 ঘর আমরা কি বসাবো? 0, যেগুলো খালি থাকবে শুধুমাত্র আমরা 0 বসায় দেবো। যেমন 5 5 0 0 0 0 4, এই হলো আমাদের ক নাম্বার উত্তর। তো আমাদের ক নাম্বার শেষ। ওকে, আমাদের খতে বলছিল 4,05,000, তাহলে আমরা আজ এটা করবো আমার, কারণ 4 লক্ষ এই নিয়মে আবার সেম যদি বলছে আমাদের 4 লক্ষ, তো 4 আছে আমাদের লক্ষের ঘরে, মাথায় রাখতে হবে আমাদের কোন ঘরে কোনটা আছে। আমাদের 4 লক্ষ আছে, 4 লক্ষের ঘরে আছে 4, তারপর আছে 5, 5 আছে আমাদের হাজার, 5,000, তাহলে হাজার ঘরে আছে 5, তো হাজার ঘরে দিলাম আমরা 5। তো বাকি যেগুলো সংখ্যা খালি থাকবো আমাদের মনে রাখতে হবে এগুলোতে শুধুমাত্র 0 বসা দেবো আমরা, চোখ মুজে শুধুমাত্র আমরা 0 বসা দেবো, তাহলে আমাদের শেষ। এই হলো আমাদের 4,05,000। তো লিখি আমরা সংখ্যাটা 3 0, এই 4,05,000, 4,05,000 আমাদের। ওকে, তারপরটা বলছে আমাদের, এই যে রাখি 7 লক্ষ, লিখি একটু 7,02,075, 7,02,075। তাহলে এটাও আমরা করব সহজে একই নিয়মে সেমলিভাবে, যে আমাদের 7 লক্ষ কোন ঘরে আছে, 7 আছে লক্ষের ঘরে, তাহলে লক্ষের ঘরে ফেলাম আমরা 7, 7 লক্ষ পড়ে গেল আমাদের, পরে আছে 2,000, হাজার ঘরে আছে 2, 2, পরে আছে কি 75, তো 75 সংখ্যা দুইটা, তাই শতকের ঘর এবং একক ঘর নিয়েছে 7 আর 5, 75, তো 7 এই আমাদের 5 75 হয়ে গেল আমাদের। বাকি যে ঘর খালি আছে আমরা জানি আগে থেকে যে 0 বসাই দেবো আমরা শতকের ঘর, আর অযুত ঘর আমরা দিলাম 0, তাহলে আমাদের শেষ। তো 7 0 2 0 7 5, তো হইল আমাদের 7,02,075, 7,02,075। এই আমাদের খ নাম্বার শেষ। এখন চলে যাবো ঘ নাম্বারে। তো ঘ নাম্বার আমাদের কি বলছে, 76 লক্ষ, 76 লক্ষ 9,070, 76,09,070। তাহলে একইভাবে আমরা আবার যাব, তো আমাদের আছে 76 লক্ষের ঘরে, 76 লক্ষ, সংখ্যা কয়টা? দুইটা, সংখ্যা কয়টা আমাদের দুইটা। তাহলে আমার লক্ষ যদি থাকে তাহলে নিযুত আর লক্ষ মিলে দুই সংখ্যা পড়তেছে আমাদের, 76, এই 76 লক্ষ কত হাজার, 9,000, হাজার করে আছে 9, হাজার করে ফাইলে আমরা 9,070, তাহলে দশকের ঘর আর এককের ঘর মিলেছে আমাদের 70, তাহলে 7 0 70, বাকি আছে শতকের ঘর আর অযুতের ঘর আমরা ফেলা দিলাম, তাহলে 76,09,070। লিখে দিই 76,09,070, জানি 3 ঘর পরে কমা আমাদের, এই যে 3 ঘর পরে কমা, ওকে। তারপরে কি বলছে আমাদের 30 লক্ষ, আগে লিখি আমরা 30 লক্ষ 904, ওকে ফাইন, 30,00,904। তাহলে একইভাবে আমরা যদি করি 30 লক্ষের ঘরে, তো সংখ্যা কয়টা আমাদের দুইটা, তো দুইটা যদি সংখ্যা দুইটা হয় আমাদের নর্মালি আমাদের সংখ্যা যদি দুইটা হয় তাহলে আমার অযুতের ঘর এবং লক্ষের ঘর মিলে আছে, তো অযুতের ঘরে 3 আর 0, এ হলো 30, 30 লক্ষ 9 শত, তো শতকের ঘরে কত আমাদের 9, শতকের ঘর, এই যে শতকের ঘর, শতকের ঘর কত 9, 4 একক ঘরের, 4 কোন ঘরের একক ঘরে, তো 4 ফাইল দিলাম একক ঘরের, বাকি সবগুলো ঘর খালি, তাহলে আমরা ফাইল শুধুমাত্র এই 0, এই হলো 30,00,904। তো লিখি আমরা 30 লক্ষ 904, 30,00,904, এটা আমার গেল ঘ নাম্বার শেষ। এবার যদি বড় ঘরতে যেমন চাই ঘতে চাই, তাহলে দেখি ভাই ঘ, ঘতে কি বলছে 5 কোটি 5 কোটি 3 লক্ষ 3 লক্ষ 2 হাজার 7, 5 কোটি 3 লক্ষ 2 হাজার 7। তাহলে আমরা সেম আবার যদি একই নিয়মে যাই আমরা, তো আমাদের 5 কোটি গড়ে, 5 কোন ঘরের কোটির ঘরের, তো আমরা যদি ফালাই 5 কোটি করে, তো কোটি করে গেল 5, এই 5 ফেলাই দিলাম 5, 5 কোটি করে শেষ। তো 3 লক্ষ, 3 আছে লক্ষের ঘরে, তো 3 এই লক্ষের ঘরে 3 ফেলাই দিলাম, পরে আছে 2 হাজার, হাজার ঘরে আছে 2, তো হাজার ঘরে ফেলাই দিলাম আমরা 2, এক সংখ্যা যেহেতু হাজার ঘরে 2, তারপর হচ্ছে 7, 7 এক সংখ্যা, তাহলে শতকের ঘরের গেল, বাকি সবগুলো ঘরেই শুধু শূন্য ফেলাই দিব আমরা, শেষ। এই হলো 5 কোটি 3 লক্ষ 2 হাজার 7। এ ফেলাই 5 0 3 0 2 0 0 7, 3 ঘর পরে কমা, 2 ঘর কমা, ওকে ফাইন। এই হলো আমাদের 5 কোটি। তারপর যদি গণনা পরে দিয়ে দিই, উমো নাম্বার দিচ্ছে আমাদের, উমো নাম্বার বলছে 98 98 কোটি 7 লক্ষ 5,009। আচ্ছা, এই সংখ্যাটা যদি আমরা লিখি, বলছে আমাদের 98 কোটি। কত কোটি? 98 কোটি। তা আমার কোটি গড়ে যেহেতু পরে আর কোনো সংখ্যা নাই, তাই দুইটা 98 ডাইরেক্ট দুইটা কোটি করে ফেলা দেবো আমরা। 98, এই 98 শেষ, 98 কোটি। তারপর হচ্ছে 7 লক্ষ, তো লক্ষ করে 7 গেল, তাহলে 5,000, হাজারে করে 5, পরে গেছে কত? 5,009, তাই 9 একক ঘরের, বাকিগুলো খালি, শুধু শূন্য, এই শূন্য শেষ। ফেলাই তাহলে আমরা 8 0 7 0 5 0 0 9, 3 পরে কমা যদি ফেলাই, 3 পরে কমা, এই হলো আমাদের উত্তর। উমর নম্বর পেয়ে গেলাম। তারপরে এসে চ নম্বর, চ নম্বর কি বলছে আমাদের? 102 কোটি 5 হাজার 5,708, 5,708। তাকে তো বলছে 102 কোটি। কত? 102 কোটি। তাহলে 102 কোটি ডাইরেক্ট কোটি করে সোজা 102 কোটি ফেলা দিব। তাহলে 102 1 0 2, 102 কোটি, 102 কোটি গেল আমাদের পরে আছে 5,000, হাজার ঘরে আছে 5, বলছে 700, তো সাতে শত ঘরে কত আছে 7, তারপর আছে 8, 8 একক ঘরের, একক ঘরে বাকিগুলো সবগুলাই শূন্য শূন্য শেষ আমাদের। করি আমরা 1 0 2 0 0 5 7 0 8, এই হলো আমাদের অ্যান্সার। পর যদি দিই আমরা 6 নম্বরে, ওকে 6 নম্বর যদি যাই, শতে বলছে 955 কোটি 7 লক্ষ 90, 7 লক্ষ 90। তাহলে সংখ্যা যদি লিখি আবার আমরা কত বলছে আমাদের 9, একই নিয়মে যাই আমরা, 955 কোটি, 950 কোটি, 950 কোটি। তো 950, তো 950 কোটি, তাহলে একবার নিয়ে দিব 950, আচ্ছা ফাইন, 950 কোটি। এটা গেল 7 লক্ষ, তো লক্ষ করে আছে আমাদের 7, 7 লক্ষ 90, 7 লক্ষ 90, তাহলে দুই ঘর শত ঘর আর এক ঘর শেষ। তাহলে আমাদের শূন্য ফেলা দিই শুধুমাত্র, হাজার নাই আমাদের, কি নাই, হাজার নাই। 950 কোটি 7 লক্ষ 90, 950 কোটি করে ফেলে দিছি 7 লক্ষ 90, ডাইরেক্ট 90 লিখে দিছি। তাহলে যদি সংখ্যা ফেলে আমরা 9 9 5 0 7 0 0 0 9 0 9 0, কমা ফেলে 3 ঘর, তারপর 2 ঘর, তারপরে 2 ঘর। ওকে, শেষ আমাদের 6 নম্বর শেষ। বরকে ছ নম্বর চলে যাই আমরা। 6 নম্বরে বলছে আমাদের 3000 হাজার 500 কোটি, 3500 কোটি 85 লক্ষ, 85 লক্ষ 921, 921। যদি বড় সংখ্যাটা তাও আমরা শর্টকাটে চেষ্টা করব, ঠিক আছে। তো বলছে 3050 কোটি 85 লক্ষ 921, শর্টকাটে করে দিই। তো আমার 3050 কোটি, তো 3050 লিখে দিই, অর্থাৎ 3500, 3500, 3500 0 0, 3500 শেষ কোটি, 3500 কোটি গেল 25,000, 25 লক্ষ, 25 লক্ষ। তো লক্ষ এগুলো যদি বলছে তাহলে অযুত এবং লক্ষ, অযুত আর লক্ষ মিলে লক্ষ হয় আমাদের কত বলছে 85, কত 85 লক্ষ, 85 লক্ষ, তো 8 এ 5, 85 লক্ষ 900, তো 9 শতকের ঘরে এবং 21, 21, বাকি 0 2 ঘর 0 2 ঘর 0 আমরা ফালাই দিলাম, তাহলে আমাদের শেষ। তো যে সংখ্যাটা ফালাই আমরা 3050 কোটি, 3050 কোটি 85 লক্ষ, 85 লক্ষ 921, এই আমাদের 3 ঘর 2 ঘর 2 ঘর 2 ঘর শেষ আমাদের শেষ। পরে আছে কি ছ নম্বর, যদি শেষ নম্বরটা 6 নম্বর যদি দেখি একটু আমরা, বলছে কি 50 বিলিয়ন, 50 বিলিয়ন 301 মিলিয়ন, 1 মিলিয়ন 538,000, 8 30 30 হাজার, 538,000। তাহলে আমি একটু কথা বলে নিই। এতক্ষণ যেটা করলাম এটা হচ্ছে আমাদের দেশীয় রীতিতে। কি রীতি? দেশীয় রীতিতে। এখন আমরা যাবো, যদি বলে বিলিয়ন মিলিয়ন, তাহলে বলছে আন্তর্জাতিক রীতিতে। আন্তর্জাতিক রীতির পড়ার সিস্টেম হচ্ছে গিয়ে একক, আমি একটু লিখে দিই যদি, পড়ার নিয়ম হচ্ছে আমাদের একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এ পর্যন্ত জানি লাভ আমাদের একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, তারপরে হচ্ছে ট্রিলিয়ন। আমরা এই জানি তো একক ঘরের সংখ্যা নিব একটা, আমরা রাখতে পারবো একটা, দশক ঘরে একটা, শতক ঘরে একটা, কিন্তু হাজার ঘরের সংখ্যা নিব তিনটা, মিলিয়নের সংখ্যা নিতে পারবো তিনটা, বিলিয়নের সংখ্যা নিতে পারবো তিনটা। এটা মাথায় রাখতে হবে আমাদের যে কোন ঘরে কোন কত পাওয়ার করে নিতে পারে আর কি। এখন কত বলছে 50 বিলিয়ন, তো 50 বিলিয়নে করে গেতেছে দুটো সংখ্যা, যদি 50 বিলিয়ন দুটো সংখ্যা, তাহলে বিলিয়ন নিতে হবে তিন সংখ্যা, তাহলে 50 দু সংখ্যা, তাহলে নিতে পারতেছে সে। তো 50 বিলিয়ন, তো বলছে 301 মিলিয়ন, 301 কয় সংখ্যা? তিন সংখ্যা, 301, তো নিতে 301, 301 গেল, 301 কত গেল? বিলিয়ন করে গেল। পরে হচ্ছে 538, 500 কত? 38,000, তো 538,000, তিন সংখ্যা, 538,000, তো তিন সংখ্যা 538,000, হাজার করে নিচে তিন সংখ্যা নিতে পারে। তো শেষ, আর তো সংখ্যা নেই আমাদের, তাহলে কি বাকিগুলো সবগুলাই শূন্য বসতে পেরে যাবো, একটা করে শূন্য। ওকে, যদি লিখি 5 0 3 0 1, তারপর হচ্ছে 5 3 8 3 0 0 0 0, এই হয় আমাদের উত্তর। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরে দেখা হবে নেক্সট কোনো পরবর্তী কোনো ক্লাসে।